সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। আজকের ভূগোলের এই নতুন ভিডিওতে আমরা জানব আন্তর্জাতিক নদী ও অন্তঃবাহিনী নদী কাকে বলা হয়ে থাকে। সাধারণত নদী বলতে আমরা জানি যে প্রবাহিত জলধারা যার উচ্চগতি, মধ্যগতি ও নিম্নগতি থাকে, অর্থাৎ তিনটি গতি থাকলে সাধারণত, না থাকলেও নদী বলা হয়ে থাকে। আদর্শ নদী সাধারণত এই তিনটি থাকলে বলা হয়ে থাকে। অর্থাৎ জলরাশি যখন এক স্থান থেকে অন্য স্থানে যায় সেই হিসাবে সাধারণত নদী গণ্য করা হয়। এবার আন্তর্জাতিক নদী, আন্তর্জাতিক মানে আমরা সাধারণত জানি কি অন্য দেশ, অর্থাৎ অন্য কোনো এক দেশ থেকে অন্য দেশে গেলে তাকে বলা হয় আন্তর্জাতিক এয়ারপোর্ট বা আন্তর্জাতিক ব্যক্তি এক স্থান থেকে অন্য স্থানে গেছে সেরকম, অর্থাৎ বিদেশ, নিজের দেশ ছেড়ে অন্য দেশে। ঠিক সেই হিসাবেই আন্তর্জাতিক নদীর সংজ্ঞা লিখতে গেলে বা উত্তর লিখতে গেলে আমরা লিখতে পারি যে যে সকল নদী নিজের দেশের সীমানা অতিক্রম করে অন্য দেশের সীমানা দিয়ে প্রবাহিত হয়ে থাকে তাকে বলা হয়ে থাকে আন্তর্জাতিক নদী। উদাহরণ হিসেবে আমরা লিখতে পারি, অর্থাৎ এক দেশের সীমানা পার হয়ে অন্য দেশে পৌঁছে যায়। আর উদাহরণ আমরা লিখতে পারি ব্রহ্মপুত্র যেমন তিব্বতের সৃষ্টি হয়েছে, ভারতের মধ্যে দিয়ে গিয়ে বাংলাদেশ দিয়ে প্রবাহিত হয়েছে। ঠিক একই রকমভাবে গঙ্গা ভারতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে আবার বাংলাদেশে প্রবাহিত হয়েছে। সিন্ধু নদী পাকিস্তান হয়ে ভারত হয়ে প্রবাহিত হয়েছে, পাকিস্তান ভারত দিয়ে। এবার আসি অন্তঃবাহিনী নদী। অন্ত মানে সাধারণত ভেতরে, কোনো কিছুর ভেতরে থাকারই সাধারণত অন্ত বলা হয়ে থাকে। এবার উত্তর লেখার সময় লিখতে পারি আমরা যে সমস্ত নদীগুলো শুধুমাত্র একটি দেশের সীমানার মধ্যে দিয়েই প্রবাহিত হয়ে থাকে তাকে অন্তঃবাহিনী নদী বলে। উদাহরণ হিসেবে আমরা লিখতে পারি লুনি হলো একটি অন্তঃবাহিনী নদী।